এই অবিশ্বাস্য নকশায় মোড়ানো এই কক্ষেই রানী থাকতেন। আগেকার দিনে এই যে এভাবেই বরযাত্রীরা হাতি ঘোড়ার পিঠে চড়ে বিয়ে করতে যেত। দেখুন, তালা খোলা হচ্ছে। এই ঘরের মধ্যেই রয়েছে ইন্ডিয়ান মোনালিসা। ভারতের মধ্যপ্রদেশের ঐতিহাসিক শহর গোয়ালিয়র থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জুবায়ের আল মাহমুদ। দর্শক মণ্ডলী, বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আপনি ইতিহাসের এমন এক পাতায় চোখ বোলাতে যাচ্ছেন যা অনেকেরই অজানা। হ্যাঁ দর্শক, আজ আমি আপনাদের দেখাবো এমন এক ঐতিহাসিক মহল যেখানে বাস করতেন এক হরিণ চোখা অপরূপা রানী, যার চোখ এতটাই সুন্দর ছিল যে চোখ দেখেই রীতিমতো প্রেমে পড়ে গিয়েছিলেন এক রাজা। কল্পনা নয়, আজ আপনি জানতে যাচ্ছেন এক সত্যিকারের রাজা রানীর অমর প্রেম কাহিনী। রাজা ওই রানীর রূপে এতটাই মাতোয়ারা ছিলেন যে তিনি কঠিন তিনটি শর্ত মেনে নিয়েই তাকে বিয়ে করেছিলেন। আর এমন শর্ত মানার ঘটনা ওই রাজ পরিবারের ইতিহাসে পূর্বে কোনোদিনও ছিল না। হ্যাঁ দর্শক, বলছি তোমার রাজবংশের সবচেয়ে বিখ্যাত রাজা মানসিং তোমারের ছোট রানী মৃগনয়নার কথা, যিনি কারো কাছে পরিচিত mrignayani, আবার কারো কাছে পরিচিত গুজরি নামে। অপরূপা সেই রানীর জন্য রাজা মানসিং আলাদা জায়গায় তৈরি করেছিলেন এক রাজকীয় প্রাসাদ। পর্দায় এখন যে বিশাল আকারের ফটকটি দেখতে পাচ্ছেন, এটা গোয়ালিয়র দুর্গে প্রবেশের দ্বিতীয় গেট। এই গেটটি দিয়ে ভেতরে প্রবেশ করে হাতের ডান দিকে তাকালেই দেখতে পাবেন ছোট রানীর সেই রাজকীয় প্রাসাদের প্রবেশদ্বার। দর্শক, এটাই সেই ছোট রানীর প্রাসাদে প্রবেশের গেট। কি রাজকীয়, একবার দেখুন। তবে অনেকেই বলে থাকেন যে ছোট বউ একটু বেশি আদরের হয়, আর এ কারণেই রাজা তার ছোট রানীর জন্য এমন রাজকীয় প্রাসাদ তৈরি করেছেন, যার ফটক দেখলেই যেন প্রাণ জুড়িয়ে যায়। ভেতরটা না জানি কত সুন্দর। হ্যাঁ দর্শক, এখানকার ফটক থেকে শুরু করে প্রাসাদ সব কিছুই রাজকীয়। এরপরেও রাজা তার ওই রানীর জন্য প্রাসাদের নিচে মাটির গভীরে তৈরি করে দিয়েছিলেন এক রাজকীয় জলসাঘর, যা আজও আছে।
দর্শক, এইটা রানীমহলের উঠান, চারপাশে ঘর আর মাঝখানে বিশাল এক উঠান। একেবারে গ্রামের বাড়ির আদলে তৈরি করা হয়েছে এই মহল। এখানে একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, তা হলো এই রানী মহলটি বর্তমানে জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে, আর এ কারণেই এই মূর্তিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ দর্শক, গোটা ভারতে যতগুলো পুরনো জাদুঘর রয়েছে তার মধ্যে এটি একটি। 1922 সালে যাত্রা শুরু করেছিল গোয়ালিয়রের এই জাদুঘর, যেখানে হাজার বছরের পুরনো মূর্তি সহ রয়েছে বহু পুরাকৃতি। এখানে দশম শতকের এমন এক মূর্তি রয়েছে যা ইন্ডিয়ান মোনালিসা হিসেবে খ্যাত।
हमारा इतना सारा टिकट कर लेते हैं। तो ये क्या
বিশ্ববিখ্যাত সেই মূর্তিটি দেখার জন্য যখন এভাবে দুই তিনটা তালা খোলা হচ্ছিল, আমি তখনই আঁচ করতে পারছিলাম যে মূর্তিটি অনেক মূল্যবান বলেই হয়তো এভাবে এতটা টাইট সিকিউরিটির মধ্যে রাখা হয়েছে। তবে অবশেষে যখন দুয়ার খুলে দেওয়া হলো, তখন আমার চোখের সামনে ভেসে উঠল নৃত্যের তালে হাসি মুখে দাঁড়িয়ে থাকা এক রমণীর প্রতিচ্ছবি। হ্যাঁ দর্শক, এটাই বিখ্যাত সেই মূর্তি যা এখন ইন্ডিয়ান মোনালিসা নামে সবার কাছে পরিচিতি পেয়েছে। আসলে লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত পেইন্টিং মোনালিসার মতোই এই মূর্তিটিও আপনি যে পাশ থেকে দেখবেন সে পাশ থেকেই মনে হবে যেন মূর্তিটি হাসছে। দেখুন, শাল ভেঞ্চিকা নামের দশম সেঞ্চুরির এই মূর্তিতে ওই সময় জলসাঘরে নর্তকীরা কেমন সাজে রাজাকে নাচ দেখাতো তা ফুটিয়ে তোলা হয়েছে। মূর্তিটি মধ্যপ্রদেশের গারাসপুর থেকে সংগ্রহ করা হয়েছিল। 1984-85 সালের দিকে ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত এক এক্সিবিশনে প্রথমবারের মতো ভারত সরকার এই মূর্তিটিকে সেখানে পাঠিয়েছিল এবং ওই এক্সিবিশনে মূর্তিটির এমন হাসিমাখা মুখ আর হাজার বছরের ঐতিহ্যের কারণে প্রথম স্থান অধিকার করেছিল। আর এরপর থেকেই মূর্তিটি অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে, বিশেষ করে বিদেশি ট্যুরিস্টদের কাছে। ইউরোপ থেকে যারাই ভারতে ঘুরতে আসে তারাই অন্তত একবার হলেও এই মূর্তিটি দেখার চেষ্টা করে।
রাজা মানসিং তোমারের ছোট রানীর এই প্রাসাদের প্রতিটি কক্ষেই এমন পুরনো স্মৃতি বিজড়িত নানান কিছু দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। আমি সবকিছুই আপনাদের দেখাবো। তার আগে জানাতে চাই এই ছোট রানীর সাথে রাজার বিয়ের সেই ঐতিহাসিক ঘটনা। আসলে রাজা মানসিং তোমারের শিকারের শখ ছিল। একদিন তিনি রায় নদীর আশেপাশের এক জঙ্গলে শিকারে যাওয়ার জন্য বের হন। প্রাসাদ থেকে প্রায় 18 কিলোমিটার দূরে রায় নদীর কাছাকাছি যাওয়ার পর রাজা দেখেন পথে দুই প্রচণ্ড রাগী মহিষ একে অপরের সাথে রীতিমতো ভয়ঙ্কর এক যুদ্ধে জড়িয়ে পড়েছে। রাজার সঙ্গে থাকা সৈন্য সামন্ত কেউই সেই মহিষের কাছে যাওয়ার সাহস পর্যন্ত পাচ্ছিল না। ঠিক এমন সময় এক অপরূপ সুন্দরী নারী খুবই সাহসিকতার সাথে মহিষের মারামারি থামিয়ে রাস্তা ফাঁকা করে দেয়। গ্রামের ওই মেয়েটির চোখ ছিল ঠিক হরিণের চোখের মতোই সুন্দর। রাজা মানসিং ওই রানীর রূপ আর গুণে এতটাই মুগ্ধ হন যে তাকে বিয়ে করার সিদ্ধান্ত নেন। রাজা মানসিং এরপর তাকে কাছে ডেকে তার নাম জিজ্ঞাসা করেন। জবাবে ওই সুন্দরী কন্যা বলেন, আমার দুটি নাম, একটি গুজরি আর অন্যটি নন্নী। ওই সময় বাচ্চাদের আদর করে নন্নী বলে ডাকা হতো। এখন যেমন ছোট বাচ্চাকে বাবু বলে ডাকা হয়, ঠিক তেমন। রাজা ওই কন্যার নন্নী নাম শুনে হাসতে হাসতে ফেটে পড়েন। এরপর তিনি তার নতুন নাম দেন mrignayani বা হরিণ চোখা। এরপর বিয়ের প্রস্তাব দেন। কিন্তু ওই সুন্দরী রমণী রাজাকে বিয়ে করতে তিনটি শর্ত জুড়ে দেন। তিনি বলেন, তাকে বিয়ে করতে হলে প্রথমত বিয়ের পর রাজার সাথে তাকেও যুদ্ধে কিংবা শিকারে নিয়ে যেতে হবে। দ্বিতীয় শর্তটি হল, রাজা মানসিং তোমারের অধিকাংশ রানী কোনো না কোনো রাজকন্যা, অথচ তিনি গ্রামের জঙ্গলের এক সাধারণ মেয়ে। স্বাভাবিকভাবেই তিনি অন্য রানীদের সাথে মিলেমিশে থাকতে পারবেন না, এ কারণে তাকে আলাদা বাড়ি তৈরি করে দিতে হবে। আর তার তৃতীয় শর্তটি ছিল, গোসলের জন্য যে পানি প্রয়োজন হবে সেই পানি তার গ্রামের নদী থেকে এনে দিতে হবে। আর ওই গ্রামটি ছিল এখান থেকে প্রায় 18 কিলোমিটার দূরে। রাজা মানসিং তোমার তিনটি শর্তই মেনে নেন এবং তাকে বিয়ে করেন। আর বিয়ের পর তৈরি করে দেন এই রাজকীয় প্রাসাদ, যা এখন সবার কাছে পরিচিত গুজরি মহল নামে।
দর্শক, এই যে দেখুন, এটাই সেই গুজরি মহল। আসলে রাজা মানসিং তার ৮ রানীর জন্য এখানকার পাহাড়ের ওপরে প্রাসাদ তৈরি করলেও পাহাড়ের ওপর তো আর নদী থেকে পানি আনা সম্ভব নয়, তাই তিনি তার ছোট রানী অর্থাৎ নবম রানীর জন্য পাহাড়ের নিচে ওই প্রাসাদটি তৈরি করেছেন এবং এরপর সেখানে রানীর গ্রামের সেই রায় নদী থেকে বিশেষ পদ্ধতিতে সরাসরি পানির একটি লাইন এনেছিলেন। রানীর এই প্রাসাদের পাশে দূরে যে কুয়াটি দেখা যাচ্ছে সেখানেই জমা হতো রায় নদীর পানি এবং ওই কুয়ার পানি শুধু রানীই নয়, ব্যবহার করতেন আশেপাশের মানুষও। আর পাহাড়ের ওপরের ওই প্রাসাদ থেকে রাজা মানসিং তার ছোট রানীর সাথে দেখা করতে আসতেন এই সিঁড়িযুক্ত বিশেষ পথ ধরে। তবে বর্তমানে এই পথ বন্ধ করে রাখা হয়েছে। পর্দায় এখন যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন এটাই ছিল রানীর বেডরুম। তবে অসাধারণ নকশায় মোড়ানো এই প্রাসাদে প্রবেশের আগে হাতের ঠিক বাম পাশে তিনটি দারুণ নকশা দেখতে পাবেন। পাথরের প্লেটের ওপর ফুটিয়ে তোলা এই ডিজাইনের শাড়ি পরতেন রানী mrignayana. মোহনীয় এই নকশাটি দেখার পর আপনি যখন রানীর বেডরুমে প্রবেশ করবেন তখন দেখতে পাবেন দেয়ালের চারপাশে টাঙিয়ে রাখা হয়েছে ওই আমলের অনেকগুলো পেইন্টিং। আর রানীর বেডরুমটি ঠিক বাংলার কুড়ে ঘরের আদলে দোচালা ঢঙে তৈরি করা হয়েছে। এছাড়া এখানে প্রদর্শন করা হচ্ছে বিভিন্ন দেবদেবীর ওই সময়ের বেশ কিছু মূর্তি সহ পুরনো আমলের নানান কিছু। রানীমহলের এই বিশাল উঠানের মাঝখানে এই যে ছোট্ট কক্ষের মতো যেটা দেখা যাচ্ছে, এর নিচেই মাটির তলায় রয়েছে রানীর সেই জলসাঘর। এ পথে এই সিঁড়ি ধরে যত নিচে নামতে থাকবেন মনে হবে আপনি কোথায় যেন হারিয়ে যাচ্ছেন। তবে সব কিছু ছাপিয়ে আপনি যখন মাটির তলায় পৌঁছাবেন তখন অবশ্যই পুলকিত হয়ে যাবেন।
হ্যাঁ দর্শক, মাটির নিচে এমন মহা আয়োজন থাকতে পারে তা আমি ওপর থেকে কোনোদিনও ভাবতে পারিনি। দর্শক দেখুন, এই জলসাঘরে সবসময় যেহেতু গান বাজনা হতো, এ কারণে আজও এখানে সাজিয়ে রাখা হয়েছে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র। আর এই যে মাঝখানের এই মেঝেতে যখন গানের আসর বসত, তখন এই যে ওপরের এই যে এই পাশে এই স্থানে বসেই গান উপভোগ করতেন রাজা নিজেই। আর রানীর আসন ছিল রাজার ঠিক বাম পাশের এই যে এই স্থানে। অর্থাৎ রাজা রানী দুজনেই একসঙ্গে বসে জলসা উপভোগ করতেন। জলসাঘরে যে বাদ্যযন্ত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে, ঠিক এই ধরনের বাদ্যযন্ত্রই ওই সময় এখানে বাজানো হতো। তবে এগুলো সেই আমলের বাদ্যযন্ত্র কিনা, অর্থাৎ এগুলো 500 বছরের পুরনো সেই বাদ্যযন্ত্র কিনা তা আমি জানি না। এছাড়া এখানে রাজা মানসিং তোমারের সামনে থেকে রানী গুজরি সেই মহিষ দুটো কিভাবে সরিয়েছিলেন তা রং তুলি দিয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। আসলে রাজা মানসিং হরিণ চোখা এই রানীকে শুধু তার রূপের কারণেই যে বিয়ে করেছিলেন বিষয়টি তা নয়। রাজা রানীর ওই মহিষ তাড়ানোর সাহসিকতা দেখে মনে মনে ভেবেছিলেন, এমন রূপসী আর সাহসী নারীকে যদি বিয়ে করা যায় তাহলে তার গর্ভের সন্তানও হবে সুন্দর এবং সাহসী। আর এ কারণেই রানীর সব শর্ত মেনে নিয়েই তিনি তাকে বিয়ে করেছিলেন। জলসাঘর থেকে ওপরে উঠে আসার পর উঠানের দিকে খুব ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন বিভিন্ন মূর্তি এবং ভাস্কর্যের মাধ্যমে শ্রীকৃষ্ণের অবতারগুলো ফুটিয়ে তোলা হয়েছে। দর্শক, এখানে যে পিলারটি দেখতে পাচ্ছেন, এই পিলারে শ্রীকৃষ্ণের ছোটবেলার বিভিন্ন অ্যাক্টিভিটিস তুলে ধরা হয়েছে। যেমন এই যে দেখুন, হামাগুড়ি দিচ্ছে, এর ঠিক নিচেই দেখুন মায়ের দুধ খাচ্ছে, আর এই পাশে দেখুন তার মায়েরা কৃষ্ণের পছন্দের খাবার মাখন তৈরি করছে। এভাবেই বিভিন্ন চিত্রের মাধ্যমে তার ছোটবেলাকে মূলত ফুটিয়ে তোলা হয়েছে।
इस तरफ देखोगे आप तो उनके जो बड़े भाई थे दाऊ जी, वो यहाँ डांस करते हुए, मतलब नृत्य करते हुए। इस तरफ देखोगे आप तो उनके एक मामा थे कंस, वो इस प्रकार बच्चों को मार दिया करते थे।
এছাড়া পাশের এই কক্ষে ওই সময়ের নর্তকীরা কেমন ছিল তা মূর্তির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে।
ये पहले के ज़माने में नायिकाएं भी ऐसे रहा करती थी, ऐसे करके बाल कटा लेती हैं लेडीज़ हैं,
এরাই ছিল ওই সময়ের নায়িকা, মানে আজকে যাদেরকে আমরা নায়িকা মনে করি ওই সময় তাদের নাম ছিল নর্তকী।
नया पहले के आप अगर देखोगे तो एक नायिका आपको
মূর্তিগুলোর হেয়ার স্টাইল দেখুন, খেয়াল করেছেন? চুল কেটে এমন স্টাইল করা হয়েছে।
देखोगे तो एक नायिका आपको दुल्हन के रूप में भी देखने
এই পাশে দেখুন, প্রতিটা মূর্তিতেই নর্তকীরা কী ধরনের ড্রেস পরত, কী ধরনের হেয়ার স্টাইল করত, কানে বড় আকারের যে দুল পরত, সবই তুলে ধরা হয়েছে। এখনকার নায়িকারা যেমন মানুষকে বিনোদন দেয়, আনন্দ দেয়, এরাও সেটাই করত। আর বিশেষ করে হেয়ার স্টাইলের কথা এই জন্যই বলছি যে এগুলো আজ থেকে 500 বছরের আগের সংস্কৃতি তুলে ধরা হয়েছে। তার মানে নর্তকীরা আজ থেকে 500 বছর আগেই তাদের হেয়ার স্টাইল করত, চুল কাটত। এই উপমহাদেশে নারীদের চুল কাটার এই বিষয়টি কিন্তু এভাবেই শুরু হয়েছে। এছাড়া ওই সময় বরযাত্রীরা কিভাবে মিষ্টি হাতে নিয়ে হাতি ঘোড়ায় চড়ে বিয়ে করতে যেত সেটাও ফুটিয়ে তোলা হয়েছে পাথরের এই চিত্রকর্মে। আসলে গুজরি মহলের প্রতিটি ভাঁজে ভাঁজেই যেমন লুকিয়ে আছে রাজা মানসিং তোমারের হরিণ চোখা অপরূপ সুন্দরী রানীর হাজারো স্মৃতি, তেমনি সংরক্ষিত হচ্ছে হাজার বছরের নানান অজানা ইতিহাস। আর এমন নানা কারণে গোটা দুনিয়া থেকেই যারাই গোয়ালিয়র ঘুরতে আসে তারাই একবার হলেও রাজা মানসিং তোমারের 9 নম্বর রানীর এই রাজকীয় প্রাসাদে ঢু মেরে যায়।